আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার চেয়ারম্যান গোলাম মাওলা। বন্ধন মিডিয়ার দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে ছত্রিশ হাজার বিবাহ সম্পন্ন করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবনসঙ্গী খুঁজে নিতে। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলি আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্র পাত্রীদের জন্য জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য। আজকে আমরা দেখাবো শুধু এই একুশ থেকে পঞ্চান্ন পর্যন্ত বয়স যাদের যাদের ছেলে সন্তান হয় নাই, বাচ্চা হয় নাই বা হবে না, তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সহকারে শুনবেন এবং দেখবেন। প্রথমত যে মেয়েটাকে দেখাচ্ছি, মেয়েটা হলো নিশাত আঞ্জুমান, টাঙ্গাইলে টাঙ্গাইল সদরে তার বাড়ি। বাবা মেজর ছিলেন, মেয়ে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন বর্তমানে। মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, অষ্টআশিতে জন্ম মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মনে হয় বাস্তবে যখন দেখবেন মনে হবে যেন আল্লাহ নিজের হাতে মেয়েটাকে তৈরি করে দিয়েছে, এরকম একটা মেয়ে। মেয়ের জামাইটা ছিল মেজর। এই মেজর জামাইটা কথা কথা তার উপরে হাত উঠেছেন, তারপরে সে বাধ্য হয়ে তাকে ডিভোর্স দিতে বাধ্য হয়। তার কোনো ছেলে সন্তান হয় নাই, ছেলে সন্তান ইনশাল্লাহ হবে, তার জেনারেশন অবশ্যই আসবে দুনিয়াতে। যদি কোনো ভালো ছেলে থাকেন, ভালো একটা মানুষ হয়ে থাকেন, গাড়ি বাড়ি সবাই আছে আপনার, একটা ভালো মনের মতো একটা মানুষের দরকার। এমন একটা হাসি খুশি মেয়ে পাবেন ইনশাল্লাহ। বাস্তবে না দেখলে বলবেন না, বাস্তবে যখন দেখবেন তাকে মনে হবে যেন আমি স্বপ্নে দেখতেছি নাকি নাকি বাস্তবে দেখতেছি। মেয়েটাকে আমার আমার সামনে যখন বসবে মনে হবে যেন একটা স্বপ্নে স্বপ্নের তারা দেখতেছি আমি, আসলে মেয়ে না। কাজেই এইরকম মেয়ে যদি আপনার প্রয়োজন মনে করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মেয়ের বংশ ভালো, মেয়ের ছোট বোনটা বিয়ে দিয়েছেন আমাদের আমাদের যে বাহার সাহেব, যে এমপি বাহার সাহেব, আমাদের কুমিল্লা যে এমপি বাহার সাহেব, বাহার সাহেবের ছোট ভাইয়ের কাছে এর ছোট বোনটা বিয়ে দিচ্ছে, আর সে অনাবাদত তার জন্য আমরা দেখাশোনা করতেছি। পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, যদি একটা ভালো মানুষ থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার থেকে অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রায়ের বাজারে বাড়ি, মেয়েটা ছিয়াশিতে জন্ম, মেয়েটা মেয়েটা একজন শিক্ষক, একটা রাজশাহী ইউনিভার্সিটি থেকে মেয়েটা লেখাপড়া শেষ করেছে, ইংলিশে মাস্টার্স করেছেন মেয়েটা। মেয়েটার নাম হলো সুমাইয়া তাইমুর, মেয়েটার নাম হলো সুমাইয়া তাইমুর। মেয়েটার নাম হাইট হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, দেখতে অনেক সুন্দর, তার কোনো ভাই বোন কেহ নাই। মেয়ে রাজশাহী নওগাঁতে তার বাড়ি। রাজশাহী নওগাঁ যখন নাকি তারা ইন্ডিয়া থেকে যখন তারা বাংলাদেশে <clears throat> স্বাধীনের পরপর আসে, তখনই তাদের বাড়িতে আমি যাই। যাইয়া তাদের বংশের বোধহয় পঞ্চাশটা ছেলে মেয়ে বিয়ে শাদী করাইছি দিছি তাদের, কারণ তাদের এত ভালোবাসা তাদের পেয়েছি আমি। এত ধনী লোক তারা, এই যে প্রায় দশ হাজার বিঘা সম্পত্তি দিয়া, বাড়ি সহ মার্কেট সহ দিয়া বাংলাদেশে আইয়া মাত্র পাইছে পাঁচশো বিঘা জমি পাইছে মাত্র বাংলাদেশে আইসা। রাজশাহী নগরের মধ্যে আর এই জমি জায়গা বর্তমানে হাই স্কুল প্রাইমারি স্কুল এদের জায়গার মধ্যে দিঘি একটা আছে, প্রায় পঞ্চাশ ষাট বিঘার উপরে একটা দিঘি আছে, বিশাল বড় দিঘি। এই এক নামে বড় দিঘি বললে এক নামে রাজশাহী নওগাঁতে এক নামে চিনে সবাই। মেয়ের বাবা ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন এবং সে ভালো একজন ভালো একজন ফার্স্ট ক্লাস অফিসার, সে বাংলাদেশের একজন নাগরিক ছিলেন। সে সে একজন এমন একজন লোক ছিলেন, তার নামের উপরে রাজশাহী নওগাঁ এক নামে সবাই চিনতেন। সে বর্তমানে রায়ের বাজারে একটি বাড়ি করেছেন সাততলা। সাততলা বাড়িটা বাড়ি মাত্র মেয়েটাই একা, মেয়ের ভাই বোন কেউ নাই। রাজশাহী তো যা দম্পতি আছে সবাই এই মেয়ে মালিক, মেয়ের নামে সব বন্টন বায়না বায়না করে দিয়ে আসছে সবকিছু বাবা। মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, মেয়েটা যেমন সুন্দর এমন হাইট এমন তার চেহারা, মেয়ে দেখতে অনেক সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল সিরাজগঞ্জের মেয়ে পারভিন মমতাজ মেয়েটার নাম। মেয়ের বড় ভাই ছিলেন চিফ ইঞ্জিনিয়ার শাহজাহান সাহেব, উনি রোডস এন্ড হাইওয়ের চিফ ইঞ্জিনিয়ার ছিলেন। ওনার সাথে সম্পর্ক প্রায় চল্লিশ বছর সম্পর্ক। ওনার ছোট ভাই বিয়ে করেছি আমি, ওনার বোন বিয়ে দিয়েছি আমি তখনকার সময়, তখন শেখ সাহেব ছিলেন প্রেসিডেন্ট। স্বাধীনের আগের কথা বলছি, স্বাধীনের পরেও তাদের আত্মীয় স্বজন যত আছে আমার মাধ্যমে বিয়ে শাদী হয়েছে। তারপরে এর ভাইজান, ছোট ভাইজান মুক্তিযোদ্ধা আমার সাথে মুক্তিযোদ্ধা আমার সাথে যখন পরিচিত হয়, হ্যাঁ মুক্তিবাহিনীতে যখন ভারতে পরিচিত হয়, তখন থেকে সে ওয়াদা করছে যে আমার মাধ্যমে সে বিয়ে করবে। ঠিক তাকে আমি বিয়ে আমার মাধ্যমে সে বিয়ে শাদীতে করেছে। তখন ইন্ডিয়া ছিলাম আমরা। তারপরে বাংলাদেশে আসার পরে সে যখন তাকে যখন বিয়ে করাই, তারপরে এর বাবা চিন্তা করছে যারে এত আগের বন্ধ মিডিয়া মাওলা ভাই উনি বিনা পয়সা কাজ করছে তখন, এখন তো মনে খরচপাতি নিচ্ছে কিছু। তার সাথে আমি কথা বলি, উনি আমার সাথে কথা বলেছেন। তখন আমার অফিস ছিল গুলশান এক নম্বরে। তখন এক নম্বরে উনি আসা ওনার ছোট বোনটার জন্য কথা বললেন, ছোট বোনটা বিয়ে হয়ে গেল। আমাদের সাত নম্বর সেক্টরে এখন বর্তমানে ছোট বোনের বাড়ি। বিয়ে করার পরে তারপরে ওনার মেয়ে নিয়ে আসলো, কয়েক তিন বছর আগে মেয়েটাকে নিয়ে আসলো। আমার অফিস তখন আমার উত্তরাতে, গুলশান থেকে যখন উত্তরা আসি তখন সে আমার এখানে সদস্য হয়। এই মেয়ের জন্য বলছে এই মেয়েকে আমি আমাকে যদি ভালো বিয়ে করে দেন আমি আপনাকে দুইটা ফ্ল্যাট দিব আমার ওই বাড়ি থেকে। আমি বলছি একটি ফ্ল্যাটও দিতে হবে না, আপনি মেয়েটাকে এমনি বিয়ে দিয়ে দেবো, আমি অসুবিধা নাই। তারপর দূর করে উনি পাঁচ হাজার টাকা আমার হাতে দিয়ে গেলেন। তখন এখন মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আসতে পারেন। আমি কিন্তু ফ্ল্যাটের লোভ করি নাই, উনি বলছিল দুইটা ফ্ল্যাট লিখে দিবে, আমি ফ্ল্যাটের লোভ কখনো করি নাই, করবো না। আমি লোভের চিন্তা করি না, কারণ আজকে আসি দুনিয়াতে, কালকে থাকবো না, একদিন চলে যেতেই হবে। কাজে আমার ওই লোভ নাই, আমি চাই দুনিয়া থেকে কিছু ভালো কাজ করে যেতে পারলে হয়। টাকা লিপসা করলে আমি আজকে আমার দশ বিশটা বাড়ি থাকতো ঢাকা শহরে, যেভাবে টাকা পয়সা কামাই করেছি, এক হাতে রোজগার করেছি, আরেক হাতে খরচ করেছি, আমি মানুষের পিছনে খরচ করেছি। মেয়ে বিয়ে দিতে পারি না টাকার জন্য, সমস্ত টাকা খরচ করে আমি বিয়ে দিয়েছি। আমার ইতিহাস আমাদের চেরাগালিতে কলেজ গেটে অনেক আছে, গাজীপুরে অনেক আমার ইতিহাস আছে। আমি স্বর্ণ গয়না দিয়ে বিয়ে দিছি, শাড়ি প্রথম শাড়ি আমি দিছি, দিয়ে বিয়ে দিছি। পরে আমি বিয়ার খরচা মেজে আমি জড়িত হয়েছি পাঁচ হাজার টাকা দিয়া, যে বিয়ার খরচা মেজে আমি পাঁচ হাজার টাকা শরিক হবো। তাহলে বোঝেন আমি কেমন মিডিয়া। কাজে আমি টাকা লিপসা করি না, টাকা লিপসা কেউ আমাকে দিবেন না। শুধু আমি চাই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। যদি ভালো মনে করেন মেয়েটাকে বিয়ে করতে পারেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনার উজ্জ্বল হবে। এই মেয়েটার নামে তিনটা ফ্ল্যাট রয়েছে, সিরাজগঞ্জের মানুষ অনেক ভালো, আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো সুইটি জামান, জন্ম তারিখ বিরানব্বইতে, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, মেয়েটা ইন্টার পাস করেছেন, সেক্টর এগারো নম্বরে বাড়ি, গ্রামের বাড়ি ফেনী, ফেনী আর ফরিদপুরে তাদের পরে বাবা চাকরির সুবাদে ফরিদপুরে একটা বাড়ি করেছেন মেয়ের বাবা। যদি মেয়েটাকে ভালো লাগে আসতে পারেন। মেয়েটা অনেক সুন্দর এবং চঞ্চল একটু মেয়েটা, চঞ্চল যারা পছন্দ করেন, মানে বেশি কথা বলে এরকম মেয়ে যদি কেউ পছন্দ করেন তাকে সাদরে গ্রহণ করতে পারেন। আমি যাহা বলিব বাস্তবে বলে দিব ইনশাল্লাহ, আমি রাগ হন আর হসন। তারপরে মেয়েটা হলো সাফিয়া শারমিন, মেয়েটা অত্যন্ত সহজ সরল সাংসারিক একটা মেয়ে, সাতাশিতে জন্ম, সেক্টর দশ নম্বরে বাড়ি, এম এ পাস করেছেন মেয়েটা। যদি ভালো মনে করেন আমাদের বন্ধ মিডিয়া অফিসে যোগাযোগ করে মেয়েটা সন্ধান নিতে পারেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, তার ছেলে সন্তান অবশ্যই হবে। মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, ইডেন কলেজ থেকে মেয়েটা মাস্টার্স পাস করেছেন, সিটি কলেজ বর্তমানে সিটি কলেজের শিক্ষিকা মেয়েটা, বাসা সেক্টর তেরো নম্বরে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বাস্তবে দেখলে খালি তাকাই থাকবেন, এত সুন্দর মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাফিয়া শারমিন, মেয়েটার নাম সাফিয়া শারমিন, মেয়েটাকে যে পছন্দ করে, মেয়েটা দশ নম্বর সেক্টরের বাড়ি, পাসপোর্ট চার ইঞ্চি এম এ পাস করেছেন মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবে। তারপরে মেয়েটা সাত নম্বরে বাড়ি, উত্তরা সাত নম্বর সেক্টরের বাড়ি, আসমা খাতুন মেয়েটার নাম। সে ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স পাস করার পরে সে একটা সে একটা ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে এখন নিয়োজিত আছেন বর্তমানে। আর সাত নম্বর সেক্টরে তার নিজের বাড়ি, তিরাশিতে জন্ম, পাঁচশো পাঁচ ইঞ্চি, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মাস্টার্স পাস করেছেন গুলশান দুই নম্বরে, তার বিশাল বড় হ্যাঁ, বিশাল বড় চাকরি, এবং ওইখানে সে সাড়ে তিন লক্ষ টাকা স্যালারি পাচ্ছে। সাতাশিতে জন্ম, মেয়েটা বছর তিন ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন নিশাত আঞ্জুমান। তাকে যদি কেউ পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কলা বাগানে বাড়ি, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, আটানব্বইতে জন্ম, মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাস করার পরে কলা বাগানে তার নিজস্ব বাড়িতে সে বসবাস করতেছেন। মেয়েটা এখনো কোনো চাকরিতে জয়েন করে নাই, নামাজি এবং ধার্মিক এবং হিজাবি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়ের বাড়ি, মেয়েটা বাড়ি হলো আমাদের খাগড়াছড়িতে বাড়ি, খাগড়াছড়িতে চিরাং খাগড়াছড়িতে তার নিজস্ব বাড়ি। বাবা ছিলেন কমিশনার, তিন তিনবার কমিশনার ছিলেন। ওইখানে খাগড়াছড়ির জমিদার হলেন মেয়ের বাবা। তারপরে চিরাং শহরও তার বাড়ি রয়েছে, পাহাড়তলিতে বাড়ি রয়েছে এবং টাঙ্গা আবাসিকে তার নামে তিনটা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে, এবং কক্সবাজারে তার বাড়ি রয়েছে। ওইখানে একটা হোটেলও আছে, বিরাট একটা নাম করা হোটেল আছে মেয়ের বাবার। মেয়েটাকে একটা বিয়ে দিয়েছিল এক শিল্পপতি ছেলের সাথে। বিয়ে দেওয়ার এক সপ্তাহ পরে জানলো যে ছেলের আর ছেলের আরো দুইটা বউ আছে। ছেলে জমিদার হিসেবে তার তার সাথে বিয়ে দেয়, তাড়াহুড়া করে বিয়ে দেয়। পরে জানতে পারছে যে আর দুই বউ আছে তার। ওইখান থেকে আনতে চেষ্টা করলে ছেলে বলছে যে আমার বউর নামে দরকার আমি চারটা বাড়ি লিখে দিব, তবু আমি আমার বউ দিব না। কিন্তু মেয়ে থাকে নাই, মেয়ে আসার মেয়ে এসে পড়ে ওইখান থেকে। এখন যদি মেয়েটা যেমন ধার্মিক যেমন নামাজি, মেয়ের বাবার কথা হলে আমি ধনী লোকের দরকার নেই, শুধু ডাইল ভাত খাবে, মেয়েটা শান্তিতে থাকবে, একটা বাড়ি থাকলে জানাব। আর আমার বাড়িতে পাঁচ সাতটা মেয়ে বাড়ি পাবে, মার্কেট পাবে, সব পাবে। যদি কোনো ভালো ছেলে থাকে ঢাকার মধ্যে তাহলে অসুবিধা নাই, বিক্রমপুরের মধ্যে থাকলে অসুবিধা নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি আমি ইনশাল্লাহ কাজটা করতে পারি, আমি বন্ধন মিডিয়াকে একটা ভালো একটা উপহার দিব চিটাঙ্গের মধ্যে, যেটা কল্পনা করতে পারবে না। আমি বলছি আমাকে কোনো দিতে হবে না, কোনো কিছুর বিনিময়ে আমি কাজ করবো না, আল্লাহ রাস্তা আমি মেয়েটা দিয়ে দিব। আপনি পনেরো হাজার টাকা দিয়েছেন এটি আনাপ, আর একটি টাকা দিতে হবে না, আমি কাজটা করে দিব, আর কোনো একটি টাকা খরচ করতে হবে না, বিয়ের পরও আমাকে দিতে হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে চিটাঙ্গের যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, মেয়েটা ডাক্তার, হ্যাঁ চার নম্বর সেক্টরে নিজস্ব বাড়ি রয়েছে, নাম হইল রাইসা মেহজাবিন, মেয়েটা সরকারি ডাক্তার। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা যেহেতু ঢাকা মেডিকেল থেকে পাস করেছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কোনো ডাক্তার ছেলে থাকেন আসতে পারেন, আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন, বাবা মা দুজনেই ঢাকা ইউনিভার্সিটিতে পাস করা। আমাদের বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা বিয়ের ব্যবস্থা হবে, আল্লাহ করবেন ইনশাল্লাহ। আল্লাহ বলছেন তোমরা চেষ্টা করে দাও, দেওয়ার মালিক আমি, কাজে আমরা চেষ্টা কোনো ত্রুটি করি না। এই যে আগামী মার্চ মাসে আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহকে আমি হাজির নাজির করে বলছি, আল্লাহ যদি আমাকে জীবিত রাখেন, যদি সুস্থ রাখেন, ইনশাল্লাহ মার্চ মাসের এক তারিখে আমরা ধানমন্ডিতে একটা অফিস করতেছি, পপুলারের পাশেই এক না দুই নাম্বার রোডে আমরা অফিস করবো ইনশাল্লাহ। ধানমন্ডির যত লোকজন আছেন বা জিগাতলার লোকজন যারা আছেন, মিরপুরে যারা আছেন, আমাদের চাঁদনি চক মার্কেট গাউসিয়াতে যারা আছেন, আমাদের এই যাত্রাবাড়ি যাত্রাবাড়ি শনি একটা দোলাইখাল দোলাইপাড় ওইদিকে যারা আছেন, ওয়ারিতে যারা আছেন, সবাই ডাইরেক্ট চলে যাবেন ধানমন্ডিতে। মার্চ মাস পরে আমার অফিস ওইখানে থাকবে, ওইখানে আমি বসবো, সপ্তাহে তিন দিন বসবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো যদি চান বন্ধন মিডিয়াতে আসবেন, আর যদি ভালো না চান তাহলে তো কথাই নেই। এখন বাংলাদেশে মিডিয়ার অভাব নাই, লক্ষ লক্ষ মিডিয়া রয়েছে, সিটার বাটপারের অভাব নাই। টাকা নেওয়ার পরে মোবাইল বন্ধ করে দিচ্ছে। আর আমাদের অফিস দেখেন সবাই, আমি আর কি বলবো আপনাদেরকে, সাঁইত্রিশ হাজার সাতশোর উপরে ছেলে মেয়ে সারা বাংলাদেশে নয়, শুধু ইউরোপ কান্ট্রি, মিডিল ইস্টে সহ যেভাবে বিয়া শাদী দিয়েছি, আমার যে সুনাম অর্জন সারা বিশ্বে, ইনশাল্লাহ সুনাম অর্জন আমার বাড়বে, কমবে না। কারণ আমরা টাকার ব্যবসা করি না, আমরা কোনো জালিয়াতি ব্যবসা করি না, সৎ ব্যবসা করি, সৎ পথে থাকি। আমরা এইভাবে দুনিয়াতে যে কদিনই থাকবো সুন্দরভাবে সৎভাবে চলে যাবো ইনশাল্লাহ, শান্তি মতো থাকবো, শান্তি মতো চলবো ইনশাল্লাহ। কারো কারো ধারো কাছে যাবো না ইনশাল্লাহ, কেউ দশ টাকা পাইবো না, কারো কাছে আমি পাবো কিন্তু আমি আমার কাছে কেউ পাবে না। এরকম ভাবে আমি চলে আসি ছাত্র জীবন থেকে এই পর্যন্ত। হাজার হাজার কোটি টাকার ব্যবসা ছিল নিজের, সবকিছু ধ্বংস করেছি আপনাদের সেবা করতে যাইয়া। এইটা প্রায় লোকে জানেন আমার ব্যাপারটা। বেকারি ছিল, হোটেল ছিল, লাইব্রেরি ছিল, আমার বিশাল বড় বেকারি ছিল দুইটা। যে বেকারি এখন বাংলাদেশে এত বড় বেকারি কারণ নাই, যে সমস্ত বেকারি আমি চালাই আসছি। কিন্তু শুধু বিয়ার সাথে কাজ করতে যাইয়া, মানুষের উপকার করতে যাইয়া, সে স্বর্ণ গয়না দিয়া বিয়া দিছি তখন, তখন স্বর্ণ না দিলে বিয়া দিত না। মনে করছে যে মাওলা ভাই তো বিয়া দিবেই, টাকা তো দিবে, উনি খরচ করবে, আমি এক টাকা খরচ করবো না। কি করবো, হাতে পায়ে বিয়া ধরেছি, বিয়াটা আগে ফেলছি, এখন যদি বিয়াটা না না লাগাইতে পারি মানুষের কাছে বদনাম হবে যে মাওলা ভাই তো বিয়াটা দিতে পারে নাই। এই জন্য নিজের টাকা খরচ করে বিয়া শাদী দিয়েছি। তখন এরকম মন মানসিকতা ছিল ছাত্র জীবন, তখন বিয়া শাদী করি নাই। তারপরে আমার তেতাল্লিশ বছর বয়সে যে বিয়া শাদী হাত দিয়ে বিয়া শাদী করি। এর আগে শুধু মানুষের সেবাই করে গেছি, মানুষের উপকার করে দিয়েছি, মানুষের জন্য যা করেছি। এখন দেখি আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে এত সম্মান ইজ্জতে রেখেছেন, সারা বিশ্বে যত মন্ত্রী এমপি মিনিস্টার কন কেউ শান্তিতে নাই, কিন্তু মাওলা ভাই শান্তিতে আছে। কারণ হলো আমি কারো দ্বারা কাছে নাই, কিচ্ছু নাই। আল্লাহ এত সুখে রাখছে, এত শান্তিতে রাখছে। যে কোনো মার্কেটে গেলে, যে কোনো জায়গায় গেলে যে একটা সম্মান ইজ্জত পাই, কোটি টাকা দিয়ে এই সম্মান ইজ্জত পায় না, কাউকে কেউ চিনে না। অথচ মাওলা ভাইকে দেখা মাত্র সবাই দৌড়ে আসে। কুমিল্লা কিছুদিন আগে একটা বিয়েতে গেছি, কিভাবে টের পাইয়া মানুষ হাজার হাজার দাপাইয়া পড়ছে রাজগঞ্জের মধ্যে যে মাওলা ভাই আসছে, চলেন যাই সবাই। কারণ ওইখানে আমি কোনো এক সময় চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশটা ফ্যামিলি বিয়ে সাথে দিছি কোনো এক সময়। এখন হয়তো কম যায় কুমিল্লাতে, কিন্তু তখন দেখলাম যে মানুষের যে সমাগম, যেভাবে মানুষ আমার প্রতি আস্থা এবং ভালোবাসা, এই ভালোবাসা তো টাকা দিয়ে পাওয়া যায় না। তখন এখানে আমি দুই দিন থাকি, দুই দিন থেকে তাদেরকে প্রায় পাঁচশো লোক খাওয়াই আসি এখানে এক হোটেলের মধ্যে। কাজে আমার মানুষের প্রতি যে কেন ভালোবাসা তো আল্লাহ করেছেন, আমি আশা করি এইভাবে যদি ভালোবাসা রেখে দুনিয়া থেকে যাইতে পারি, এই যে আমি শান্তি, আর কিচ্ছু চাই না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন। আজকের মতন আমি আর বেশি বাড়াইতে চাই না, কারণ আজকে জুমার নামাজের সময় হয়ে গেছে, আমি চলে যাব মসজিদে। আপনারা সবাই আসবেন। আজকে যাদের প্রোগ্রাম দিয়েছি টাইম মতো সবাই আসবেন। আজকে মানে চল্লিশটার উপরে প্রোগ্রাম, সবাই টাইম মতো আসবেন, টাইমের কেউ অবহেলা করবেন না। সময় থাকতে কাজ করে ফেলবেন, সময় হারাই গেলে মেয়েও পাবেন না খুঁজা, ছেলেরও ছেলেও মেয়ে পাবে না, মেয়েরও ছেলে পাবে না। সময় থাকতে কাজ করে ফেলবেন ইনশাল্লাহ, অল্প সময়ের মধ্যে। আজকের দিনটা কালকে ফিরে পাবেন না, আজকের দিন কখনো কালকে আগামী দিন আসবে না। দিন চলে গেছে, আপনার হায়াতও কমে গেছে একদিন। কাজেই আপনার ওই জিনিসটা খেয়াল রাখবেন আর সৎ পথে থাকবেন, সততার সাথে চলার চেষ্টা করবেন। মানুষের প্রতি, টাকার প্রতি লোভ করবেন না, লোভে পাপ, পাপে মৃত্যু। কাজে এই এইগুলোর থেকে সবাই বিরত থাকবেন। আর মানুষকে মানুষে ভালোবাসবেন, অহংকার হিংসা কারো ভিতরে রাখবেন না। অহংকার হিংসা হলো পতনের মূল। যাদের ভিতরে অহংকার হিংসা আছে আল্লাহ তাকে পছন্দ করে না। আমরা সেইভাবে চলবো। যারা আমাদের অফিসের স্টাফ সবাইকে বলে দিচ্ছি, সৎ পথে থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখবে, আমিও আপনাদেরকে ভালো রাখবো। এই অফিসে একজনের বেতন এক লাখ দেড় লাখ টাকা পাবেন, কিন্তু সৎ পথে থাকতে হবে, ভালোভাবে কাজ করতে হবে, তাহলে বেতন বাড়বে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, শান্তিতে থাকেন, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু।